প্রচুর লাউ ধরেছে। নদীর পাড়ে একটি লোক লাউ লাউয়ের গাছ, সিমের গাছ, শশার গাছ লাগিয়েছিলেন। সেখানে প্রচুর লাউ ধরেছে। কিভাবে লাউ ধরলো, কি দিলে লাউয়ের গোড়ায় কি দিলে প্রচুর লাউ ধরে, সেসব নিয়েই সেসব নিয়ে আলোচনা করলেন এক কৃষিবিদের সঙ্গে। তিনি প্রায় ষাট বছর ধরে এই কৃষি আবাদের সঙ্গে জড়িত। এত এতই লাউ ধরেছিল কিছুদিন আগে নাকি যে লাউয়ের চাপে জানালা নিচ দিকে দাবে যাচ্ছিল। তো সেই
হ্যাঁ স্যার।
এলেন আপনার জন্য ছিললাম।
এ
দেখতে পাচ্ছেন
এই দিকে মানে ওই
লোকটি সারা জীবন এই কৃষি আবাদই করে, শুধু এই লাউই না, তিনি কল তার আছে কলা বাগান, আরও অনেক কিছু, প্রত্যেকটা কৃষি কৃষির সঙ্গেই তিনি জড়িত। তার কলা বাগান থেকে শুরু করে অনেক বাগানও আছে। নদীর পাড়ে এই অসাধারণ দৃশ্য, যার কথা না বললেই নয়।
শেষ সময় এই পোশাক তো হলো, এখন গাছ শেষ হয়ে যাবে এই সময় আইসেন। আর দুই দেড় মাস হলে আমি বিক্রি করতেছি, দেড় মাস হলে বিক্রি করতেছি।
শশা নাকি চুরি হয়ে গেছে সে গল্পও করলেন তিনি। সরাসরি কথা বলতে চাই তার সঙ্গে, চলুন তার সঙ্গে কথা বলা যাক,
ওই দেখা যায় সাইড দিয়ে কে দিয়ে আসে, তিন দিয়ে কে দিয়ে আসে, কিন্তু এই
মেলা কমে গেছে।
তার মুখেই শুনবো ষাট বছরের কৃষি আবাদের গল্প।
চোর বাটপারের জন্য আর পারলাম না, তাই গুইতে লাগিছে।
লাউ কি কমে গেছে নাকি?
হ্যাঁ, পরে আবার আসতেছে, দুই চালান বেচেছি, ইয়ের সাইতে ডবল, ডবলেরও বেশি।
তার আগে কি অনেক ছিল? কি করলেন যে দাবি যাচ্ছিল নাকি?
হ্যাঁ, দাইবে দাইবে লাইছিল জাংলা, ওই কাটিয়ে দিলাম, এত ধরা ধরেছিল পরিমাণ ছাড়া।
এত এত লাউ তো কোথায় বিক্রি করলেন এগুলো?
এই যে বাজার আড়তে, হ্যাঁ, পঁয়ত্রিশ টাকা পাইকারি গড় ষাট, পঁয়ত্রিশ টাকা।
এই বাজারের আড়তে কত করে বিক্রি করলেন? কিরম কি? পঁয়ত্রিশ টাকা করে। ও, এ লাগাইছেন কবে আপনি?
তা মোটামুটি ধরেন দুই মাস ফুল হয়েছে,
দুই মাস।
দুই মাস।
দুই মাসে এত লাউ ধরছে?
হ্যাঁ, বত্রিশ দিনই করা আসে।
কি মানে দিছেন কি আসলে অ্যাকচুয়ালি?
এটা গোবরের ফাঁস দেওয়া আছে, কচু দেওয়া আছে, ওই যে কচু পচা পানা পচে, ওইসব মিক্সার করে গড়ে দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ, ও এই জন্যই এত লাউ ধরে।
হ্যাঁ, বেশি প্রোডাকশন।
আপনি কতদিন ধরে এই লাউয়ের ব্যবসা করেন আপনি?
এ কৃষি আবাদ তাও আমি মোটামুটি পড়াই হলো পুষ্পান্ন ষাট ধর ধর করে নিবি।
পঞ্চান্ন বছর, ষাট বছর।
হুম, কৃষি আবাদ। ওই যে উপর ওপরে কলা বাগান সব এখান তিনি শুরু করে গাঙের তিনি শুরু করে একবার খামার পর্যন্ত।
সবই আপনার, সবই আপনার।
হ্যাঁ, আবার এই যে শুষা আজকে রাতে চুরি হয়ে গেছে, শুষা খালি ভিতরে শুষাই হয়ে গেছিল।
শসা চুরি করে লিছে?
হ্যাঁ, আজকে চুরি করে লিছে। তারপরেও মেলা আছে, আপনার ছবি তুললি আসেন।